পৃথিবীর এই তিনটি সত্যি কথা যা কেউ তোমাদের বলতে চায় না, কিন্তু আমি তোমাদের আপন মনে করে বলছি। নাম্বার এক, মানুষ বলে মনের সৌন্দর্যই আসল সৌন্দর্য, বাইরের চেহারা কোনো ব্যাপার নয়। কিন্তু বাস্তবে কি হয়? সবার আগে মানুষ তোমার মুখটা দেখে, চেহারার সৌন্দর্য দিয়ে বিচার শুরু করে, মনটা কেমন তা পরে ভাবা হয়। নাম্বার দুই, সবাই বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, মানুষকে বড় মনের হওয়া উচিত। কিন্তু বাস্তবে আজকের দিনে টাকা যত বেশি, মানুষ তত তোমাকে সম্মান করবে। আর যাদের টাকার অভাব, তাদের কথায় মানুষ কোনো পাত্তা দেয় না। সম্মানের ওজন মাপা হয় পকেটের গভীরতা দেখে। নাম্বার তিন, ভালোবাসা তাদের ভাগ্যেই জোটে যারা সেটার প্রদর্শন করতে জানে। যারা সত্যিকারের ভালোবাসে তারাই অবহেলা আর কষ্ট পায়। আজকাল হৃদয় নয়, বরং লোক দেখানো ভালোবাসাই জয়ী হয়। এইবার বলো, তুমি কি এই কথাগুলোর সাথে একমত? যদি হও, তাহলে কমেন্টে।